বগুড়া বিমানবন্দর উত্তরাঞ্চলের মানুষের বহু বছরের স্বপ্নের নাম। রাজনৈতিক প্রতিহিংসা, অবহেলা ও জটিলতার দীর্ঘ ছায়া কাটিয়ে অবশেষে যখন বিমানবন্দরটি বাণিজ্যিকভাবে চালুর উদ্যোগ নেওয়া হয়, তখন নতুন করে জেগে ওঠে আশার আলো। প্রায় 2 যুগ ধরে বন্ধ থাকার পর এই বিমানবন্দর পুনরুজ্জীবিত হলে বদলে যেতে পারে উত্তরাঞ্চলের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য। কিন্তু বহু অগ্রগতি সত্ত্বেও এখনও অনিশ্চয়তার গহ্বরে আটকে আছে বগুড়া বিমানবন্দর চালুর কাজ। বগুড়া বিমানবন্দর স্থাপন নিয়ে যাত্রা শুরু হয়েছিল 1987 সালে। তারপর দীর্ঘ নীরবতা ভেঙে 1991 থেকে 96 সাল পর্যন্ত মেয়াদের শেষ দিকে বিএনপি সরকার বিমানবন্দর স্থাপনে নীতিগত সিদ্ধান্ত নেয় এবং 22 কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন করে। 1995 সালে এরুলিয়ায় 110 একর জমি অধিগ্রহণ করা হয়। পরবর্তী সময়ে রানওয়ে, অফিস ভবন, আবাসিক ভবন, বিদ্যুৎ, পানি সরবরাহ, রাস্তা সব ধরনের অবকাঠামো নির্মাণ কাজ 2000 সালে শেষ হয়। কিন্তু নির্মাণ শেষ হলেও বিমানবন্দরের আর কোনো অগ্রগতি হয়নি। 2 দশক পার হয়ে গেলেও আকাশে ওড়েনি কোনো বিমান। রাজনৈতিক প্রতিহিংসা সরিয়ে রেখে বিমানবন্দরটি বাণিজ্যিকভাবে চালুর সিদ্ধান্ত আসে। মন্ত্রণালয়ের নির্দেশে বেবিচক 4 সদস্যের একটি কমিটি গঠন করে এবং পরিদর্শনের ভিত্তিতে প্রতিবেদনও জমা দেয়। সেই ধারাবাহিকতায় রানওয়ে, ট্যাক্সিওয়ে, ডাম্বল এবং অ্যাপ্রন সারফেসের উন্নয়নের কাজ শুরু হয়। প্রথম ধাপে 10 কোটি টাকা বরাদ্দ নিয়ে রানওয়ে নির্মাণের কাজও এগোতে থাকে। কিন্তু কাজ অর্ধেক এগোনোর পরই নতুন বাধা তৈরি হয়। দ্বিতীয় ধাপে ভূমি অধিগ্রহণ প্রস্তাব না আসায় পুরো সম্প্রসারণ প্রকল্পটি থেমে যায়। সরকারের ঘোষিত সময় অনুযায়ী এই বছরের জুলাইতে আংশিক চালু হওয়ার কথা থাকলেও কাজ অসম্পূর্ণ থাকায় সেই লক্ষ্যে অর্জন সম্ভব হয়নি। রানওয়ের উন্নয়ন শেষ হলেও ভূমি অধিগ্রহণের জটিলতা বগুড়া বিমানবন্দর চালুর পথ সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিমানবন্দর চালুর জন্য প্রয়োজনীয় সব প্রক্রিয়া প্রায় সম্পন্ন হলেও ভূমি অধিগ্রহণ প্রস্তাব না আসায় সম্প্রসারণ কাজ সাময়িকভাবে আটকে গেছে। এই বিমানবন্দর চালু হলে উত্তরাঞ্চলের 16টি জেলার আর্থসামাজিক অবস্থায় বড় পরিবর্তন আসবে। ব্যবসা বাণিজ্য প্রসার, দ্রুত যোগাযোগ, পর্যটনের বিকাশ এবং আন্তর্জাতিক পরিবহন সুবিধার সম্ভাবনা উন্মুক্ত হবে। এমনকি নেপাল, ভুটান এবং ভারতের কিছু সীমান্তবর্তী অঞ্চলের মানুষের জন্য এটি আকাশপথের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠতে পারে। সব মিলিয়ে আশা করা যাচ্ছে, সব জটিলতা কাটিয়ে 2026 সালের জুনের মধ্যেই বগুড়ার আকাশে উঠতে পারে প্রথম বিমান। দীর্ঘ প্রতীক্ষার পর বগুড়াবাসীর প্রাণের দাবি পূরণ হবে কিনা তা নির্ভর করছে ভূমি অধিগ্রহণ এবং অবকাঠামো সম্প্রসারণের দ্রুত সমাধানের ওপর।